তো আজ বিরাট ব্যাপার, বাজার গেলছি চা খাইতে। চা খাইতে গিয়ে এক লোক বলছে যে ভাই, তোমার হাতে কোনো জায়গা জমির সন্ধান আছে কিনা, 2 কাঠা মতো জায়গা আমার লাগবে। তা আমি বলি হ্যাঁ আছে, কেন নাই, তুমি আজ বলি আজই তোমাকে দেখাই দেবো জায়গা। তো বলছে না তাহলে ঠিক আছে, তাহলে তোমার নাম্বারটা আমাকে দাও, তো আমি তোমাকে তাহলে আমি ফোন করবো, তোমার তাহলে দেখা করে নিয়ে একদিন জায়গাটা দেখে নিব। কারণ আমার নাম্বার তো আমি দিই নাই, আমি দিয়েছি ওকে আমার ইউটিউব আইডিটা। আমি বলি সন্ধ্যা 7টার বাদে আমার ইউটিউবে ঢুকবে, যাইলে দেখে নেবে, আমি তোমার জন্যে একটা জায়গা এবং লোকেশন এবং দাম দর কী আছে তোমাকে আমি তোমার জন্যে ভিডিও বানায় একটা ছাড়িয়ে দিব। তো চলো, তো বন্ধু এই হচ্ছে সেই জায়গা। এই জায়গাটা হচ্ছে ভাটবাঁধ পুলিশ লাইনের পাশে। আর ঘর বাড়ি তুমি দেখতেই পাচ্ছ বন্ধু। এই এলাকার ভিতরে জায়গা ফাঁকা বলতে তো সেরকম কিছু নাই, তবে এই সামনের দিকটা দেখতে পাচ্ছ ফাঁকা আছে। এরকম ফাঁকা জায়গা আর এইরকম এলাকার ভিতরে যদি তুমি নিতে যাও তো তোমার 2 কাঠা জায়গা কিনতে, 2 কাঠা জায়গা কিনতে বন্ধু তোমাকে প্রায় 20 লাখ টাকা মতো খরচা করতে হতে পারে। তোমার যদি 20 লাখ টাকার ক্যাপিটাল আছে, খরচা করার মতো যদি ব্যালেন্স আছে, তো তুমি এই এলাকাতে এসে খোঁজ নিতে পারো এবং দেখতে পারো এখানকার যে জায়গা জমি বেচা কিনা করে। তো আশা করি খোঁজ পাইয়ে যাবে। 2 কাঠা জায়গায় পরিবেশ ভালো, তুমি 2 কাঠা জায়গা কিনে এখানে ঘর করে থাকতে পারো। পরিবেশ।